সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো যে শান্তিতে নোবেল পুরস্কার প্রাপ্ত ডক্টর বা ডাকাইত ইউনূসের দেশে চরম শান্তি বিরাজ করছে, তাকে আরেকটি নোবেল পুরস্কার শান্তিতে দেওয়া উচিত। ঠিক আছে, তাহলে এই শান্তির নমুনাটা একটু দেখাই, আপনারা দেখতে রাজি আছেন তো? Let's play the footage. There you go. দর্শক শ্রোতারা, আপনারা দেখতে পাচ্ছেন, একজন জ্যান্ত মানুষকে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে। এটি কি মানুষের দেশ নাকি গরু ছাগলের দেশ? এটা কোন দেশ? এটা কোনো এই ধরনের কার্যকলাপ কি কোনো সভ্য দেশে হয়? এরকম তো কোনোদিন ছিল না। এইসব দৃশ্য আমাদের কাছে খুবই অপরিচিত মনে হচ্ছে। আমি তো এই বাংলাদেশ রেখে আসি নাই। আর একটু শোনাই, আর একটু দেখাই, দেখুন। আর একটু। এই ধরনের দৃশ্য সারা বাংলাদেশে আপনারা দেখতে পাবেন। আজব ব্যাপার, এটা কি? এই দেশ কি মগের মুল্লুক নাকি মবের মুল্লুক? আমাকে বলুন তো দেখি কি হচ্ছে। মনে হচ্ছে যে সারা দেশব্যাপী ডাকাতরা মানে সারা দেশব্যাপী ডাকাতরা ডাকাতি করা শুরু করে দিয়েছে। সারা দেশটা যেন ডাকাতদের দখলে চলে গেছে। আর এই ডাকাতদের বড় ডাকাত সর্দার হলো ডাকাইত ইউনূস, ডাকাত সর্দার ইউনূস, ডাকাত সর্দার ইউনূস। ইউনূস, তোমাকে ক্ষমা করা যাবে না। তোমার নাম মীরজাফরের মতো বাংলাদেশের ইতিহাসে চিরদিন লিখিত থাকবে। মানুষ তোমার নাম একসময় ঘৃণা ভরে উচ্চারণ করবে। আর একটু দেখানো যাক।
ও my goodness me, আমার মনে হয় মানে পাকিস্তান আফগানিস্তানেও এইরকম হয় না, হয় কিন্তু এইরকম মনে হয় না। ভয়ঙ্কর অবস্থা। শান্তিতে পুরস্কার প্রাপ্ত ইউনূসের দেশে এই হাল। বাহ ইউনূস, চমৎকার দেশ চালাচ্ছেন আপনি, চমৎকার ভাবে দেশ চালাচ্ছেন। এত শান্তি, ওম শান্তি ওম শান্তি, এত শান্তি, পিস পিস, ঠিক আছে ভাই। এই দেশে কি কোনো আইন নাই? এটা কি হচ্ছে বলুন, এটা কি? এই ইউনূস বেহায়া বেশরম, তোর যদি লজ্জা শরম থেকে থাকে তাহলে তুই জলদি নির্বাচন দিয়ে, হ্যাঁ, দেশে শান্তি ফিরিয়ে আনার ব্যবস্থা কর। এর প্রতি আমার কোনো শ্রদ্ধা ভক্তি নেই, থু, ধিক্কার জানাই আমি। দেশের জন্য কষ্ট হয়, এই জন্য আমি এবিউজ মানে খারাপ ভাষা ইউজ করতেছি। আচ্ছা ভাই, এইখানে কোনো আইন শৃঙ্খলা বাহিনী নাই? আইন শৃঙ্খলা বাহিনীর কোনো মানুষ নাই? এটা কি? এটি তো মাছের বাজার না, মাছের বাজারও না, এটি হচ্ছে ডাকাতদের মানে দৌড়াদৌড়ির বাজার, ডাকাতদের দৌড়াদৌড়ির মাঠ মনে হচ্ছে আমার কাছে। ঠিক আছে, এটা কি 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 এইগুলো কি হচ্ছে? এই ইউনূস না বড় বড় কথাবার্তা বলে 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 আপনারা কি ভুলে গেছেন, আপনারা কি ভুলে গেছেন, আপনারা কি জানেন না দেশে কি শান্তি আসতেছে, দেশ আগে খুব খারাপ ছিল, এখন দেশে আমরা একটি স্বাধীনতার স্বাদ আপনাদেরকে দিচ্ছি, আপনারা কি বুঝেন না? এইভাবে সে সুন্দর সুন্দর করে চিবিয়ে চিবিয়ে কথাবার্তা বলে থাকে, বুঝতে পারছেন? আর একটু দেখাই।
একজন বলছে মহিলাদের গায়ে হাত দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন না? আরে মহিলাদের গায়ে হাত দেয় তারা, পশুর গায়েও, পশু, বাংলাদেশের জন্তু জানোয়ার পশুদেরকেও তারা নিরাপদে থাকতে দেয় না। আদালতে যাওয়ার পথে আসামিদেরকে পুলিশদের উপস্থিতিতে ইয়ে করে, আক্রমণ করে, তাদের উপর হামলা চালায়। তো মনে হচ্ছে এই দেশে আইন শৃঙ্খলা বাহিনীও ড্যামেজ হয়ে গিয়েছে। অবশ্য তাদেরকে ইনঅ্যাক্টিভ করে ফেলে দিয়েছে ইচ্ছাকৃতভাবেই, যাতে তারা দেশে মবের রাজ্য ভালো মতে কায়েম করতে পারে। দেশ তো এখন সন্ত্রাসীদের হাতে চলে গেছে, এতে কোনো সন্দেহ নাই, নো ডাউট অ্যাবাউট it. এইভাবে দেশ চলে না, এইবার প্রতিরোধ গড়ে তুলতে হবে। ঠিক আছে, আর একটু শোনা যাক।
আমরা কিছু করিনি, আমরা শান্তভাবে হাঁটছিলাম। ওখানে পরীক্ষা করতে পারবো না।
ও ডিয়ার মি, ডিয়ার মি, কি বলবো আমি। পুলিশ কিচ্ছুই করতে পারতেছে না। দেখুন না পুলিশ কয়জন, এই উন্মত্ত জনতার সামনে পুলিশ মাত্র দুই চারটা। অদ্ভুত ব্যাপার। ওয়াও, এই হচ্ছে ইউনূসের দেশ, নতুন নতুন স্বাধীনতা প্রাপ্ত বাংলাদেশ। হ্যাঁ, সে ইউনূস বিভিন্ন জায়গায় বলেছে আমরা নতুন করে একটি দেশ বানাবো, আমাদের তরুণরা এই দেশের পরিবর্তন ঘটিয়েছে, সারা পৃথিবীতে আমাদের তরুণরা পরিবর্তন নিয়ে আসবে। এই ধরনের পরিবর্তন, let's play. শুনতে পাচ্ছেন? ইউনূস দ্য ইকোনমিস্টকে সাক্ষাৎকারে বলেছে আমাদের তরুণরা দেশে পরিবর্তন নিয়ে এসেছে। তারা শুধুমাত্র বাংলাদেশে পরিবর্তন করেছে এমনটি না, সারা পৃথিবীকে তারা চেঞ্জ করে দেবে। এইভাবে চেঞ্জ করবে। আর একটু দেখাই, ও my goodness me, আর একটু কিছু বুঝতে পারছেন দর্শক শ্রোতারা আপনারা? এই হচ্ছে বাংলাদেশ, ইউনূসের বাংলাদেশ। আন্তর্জাতিক মহলের মানুষের সাথে সে বড় বড় কথা বলে, জুতা দি বাড়িয়াইতে বাড়িয়াইতে তার গাল ফাটিয়ে দেওয়ার কথা, গাল ফাটিয়ে দেওয়া উচিত আমি মনে করে থাকি। এই বুইড়া খাটাস দেশের যে ক্ষতি করেছে, আরো 50 বছরেও সেই ক্ষতির পূরণ করা, সেই ক্ষতির পূরণ বা সেই ক্ষতিপূরণ সম্ভব না।
ছাত্রদের প্রতি অন্যায় সহ্য করা হবে না।
আর কোনো কিছু বলার নাই, বলার ভাষা হারিয়ে ফেলেছি। এইটুকুই আজকে থাকুক। আপনারা এই বুইড়া খাটাসের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য নিজ দায়িত্বে আন্দোলন গড়ে তুলুন। এই ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গরা বলেছে যে আওয়ামী লীগ জনধিকৃত, গণধিকৃত, জনগণের দ্বারা ঘৃণিত, প্রত্যাখ্যাত একটি দল। তাহলে বেটা ইউনূস নির্বাচন দে, নির্বাচন দে। জনগণ যদি আওয়ামী লীগকে গণধিকৃত হিসাবে বা ঘৃণিত হিসাবে প্রত্যাখ্যান করে, তাহলে তো তোর চান্স মিলল এটি প্রমাণ করার যে আসলেই আওয়ামী লীগ জনধিকৃত, জনগণের দ্বারা ঘৃণিত, প্রত্যাখ্যাত একটি দল। নির্বাচন দিলেই তো সেটা প্রমাণ, তোর প্রমাণ করার সুযোগ আসে, চান্স আছে। তাহলে নির্বাচন দিচ্ছিস না কেন? দে নির্বাচন। নির্বাচন দিয়ে জনপ্রতিনিধির হাতে ক্ষমতা তুলে দিয়ে তুই গদি ছাড়, বুইড়া খাটাস।
আর চলে না এইভাবে। আওয়ামী লীগ গণধিকৃত, জনগণ আওয়ামী লীগকে পছন্দ করে না। তো জনগণ যদি সত্যিকার অর্থেই আওয়ামী লীগকে পছন্দ না করে তাকে, তাহলে নির্বাচনের মাধ্যমে এটি প্রমাণ করে দেখা, বাস হয়ে গেল। জনগণ যদি আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করে তখন বলবি যে জনগণ আমাদেরকে পছন্দ করে, যার কারণে আমাদেরকে আবার ক্ষমতায় বসিয়েছে। আওয়ামী লীগ গণধিকৃত বিধায় জনগণ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে, এটি তো প্রমাণ করা যাবে নির্বাচনের মাধ্যমে। করে দিস না কেন, দে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। জয় বাংলা।